ব্যালকনিতে বসে হোয়াটসঅ্যাপে পুরনো মেসেজগুলো দেখছিলাম। একসময় চোখে পড়ল চ্যাট লিস্টে চাপা পড়ে যাওয়া একটা প্রোফাইল। নম্বরটা সেভ আছে উজান নামে। প্রোফাইলে ঝকঝকে নতুন ছবি, মিষ্টি মুখে অবিকল চাঁদের হাসি। চিনতে কি ভুল হয়? সময়ের বয়স বেড়েছে শুধু, তবে আজ চোখে চৌকো ফ্রেমের চশমা, গাল ভর্তি দাড়ি। সেদিনের বই পাগল লাজুক ছেলেটা আজ কত পরিণত হয়ে উঠেছে। শেষবার দেখেছিলাম ভিক্টোরিয়ায়। নতুন আবেগে নিজেকে অন্ধকারের মতো বিলিয়ে দিয়েছিল সুন্দর সম্পূর্ণা একটা মেয়ের কাছে। মেয়েটির নরম ঠোঁটে চুম্বনের ভেজা ছাপ আমার আমার খুব চেনা। উজানের বুকের উপর মেয়েটির স্বাধীন স্পর্শে বুঝতে পেরেছিলাম উজান ভালো থাকতে শিখেছে, ওর ঠিকানা বদলে গেছে। তাই তাই আর কখনো বিরক্ত করিনি তাকে। বাধ্য হয়ে বাবার পছন্দে একটা অনিচ্ছার সংসার বেঁধেছিলাম। আমার একটা ছোট্ট ছেলে আছে, সেও উজানের মতো kobita ভালোবাসে। তাই মাঝে মাঝে নরম স্মৃতিগুলো হৃদয় ক্যানভাসে অভ্যাসের মতো মন খারাপের বৃষ্টি এনে দেয়। ফোন স্ক্রিনে সামান্য পরশ দিতেই রোদের মতো কে যেন ছ্যাঁকা দিল। এখন বুঝতে পারি আসলে আসলে আদরের অভাবে অনেক ভালোবাসাই সময়ের ভাঁজে চাপা পড়ে যায়, আর অভিমানের দেওয়ালে স্পষ্ট লেখা থাকে প্রাক্তন পরিচয়। তবুও কেন জানি না অবাধ্যের মতো হঠাৎ কোন উদাসী দুপুর যখনই হাতছানি দেয়, প্রিয় মানুষটার কথা মনে পড়ে। জানি না কেন দু চোখে বিন্দু বিন্দু আকাশ ভাঙে, মুহূর্তগুলো রৌদ্রের মতো আলপনা আঁকে। কলেজ থেকে ফেরার পথে পড়ন্ত বিকেলের স্নিগ্ধ উঠানে আমাদের বৃষ্টি ভেজা দুপুর। আচমকা তুই বলেছিলি ফুচকা খাবি? সেই প্রথম রাস্তার পাশে সামান্য একটা ফুচকা খাওয়ার নেশায় পেয়েছিলাম এক খণ্ড কফি হাউস।
হাজার মনের কথা। সময়ের সাথে সাথে হয়তো পরিচয়টা প্রাক্তন হয়ে যায়, কিন্তু মুহূর্তগুলো মনের মধ্যে জীবাশ্মের মতো হয়ে ভালোবাসা পুষে রাখে। জানিস উজান, প্রতি রাতে আমার উদ্বাস্তু শরীরটা উপভোগের শিকার হয়, তবে লিগালি। প্রতি মুহূর্তে আমি সময়ের কাছে হেরে যাচ্ছি। অনিচ্ছার নিপুণ নিয়মে কোনো রকম বেঁচে থাকা। তবে আমার কোনো আবদার নেই, নাইবা হলাম এক দুয়ারের অতিথি। সুযোগ পেলে শুধু আমার হাতটা ধরিস উজান, নম্র অভিভাবকের মতো। সময় অনেক কিছু শিখিয়ে দিয়েছে। জানিস উজান, নিজেকে অনুভব করার জন্য একটা ভালোবাসার মানুষের প্রয়োজন হয়। কেউ আগলে রাখলে আমরা যেমন অলস হয়ে যাই, আবার সেই টুকরো আবেগগুলো সম্ভবত ভালোবাসার জন্ম দেয়। একটা অগোছালো মানুষও প্রেমে পড়লে নিজেকে গোছাতে শিখে যায়। অসময়ের হাসির মেলা, বারবার আয়নাতে মুখ দেখা, আমাকে কেমন দেখতে লাগছে, চোখের চশমা, চুলের স্টাইল, মনের কোনো অসুখ থাকে না। যার জন্য অপেক্ষায় স্নিগ্ধ বিশ্রাম মনে হতো, যার কোলে মাথা রেখে মনে হতো সুখের দোলনায় বসে আছি, সেই মানুষটির কাছে প্রাক্তন পরিচয়টা অভিশাপের মতো। তবুও কেমন অনায়াসে দুটো চেনা পথের গন্তব্য বদলে যায়, তাই না? প্রিয় মানুষ থেকে প্রাক্তন হয়ে ওঠা এ যেন ভীষণ অনিচ্ছায় একটা ক্লান্ত অসুখ, যা একটু একটু করে শরীর মনকে অসুস্থ করে তোলে। সামান্য একটা হোয়াটসঅ্যাপ অজান্তেই কত কিছু যত্ন করে রেখেছে, শুধু শুধু আমরাই ব্যস্ত হয়ে যাই। একসময় মনে হয় সম্পর্কের বাঁধনগুলো বড্ড নরম ছিল। দেয়ালে পিঠ ঠেকলে আমরা বিপরীত প্রান্তের মানুষকে দোষ দিই, তাই প্রিয় মানুষ কত সহজেই প্রাক্তন হয়ে ওঠে। অভিমান যত গাঢ় হয় সেই ক্ষত আরও অসাড় হয়। মাঝে মাঝে আচমকা বর্ষার মতো প্রিয় স্মৃতি আর প্রিয় মানুষ অজান্তেই চোখ ভিজিয়ে দেয়।
আসলে সম্পর্ক ভীষণ স্বার্থপর হয়, দূরত্ব আসবেই। নতুন ঠিকানায় কেউ ভালো থাকে, আবার কেউ বা মন খারাপে নিজেকে কোনো রকম সামলে রাখে। শুধু ভালোবাসার নরম স্মৃতিগুলো প্রাক্তন হতে দেয় না, প্রাক্তন হওয়া যায় না।